এই ভিডিওতে আমি একটি টেকনিক দেখাবো, একটি ব্যায়ামে কিভাবে শরীরকে ফিট রাখা যায়। আর এই টেকনিকগুলি করার জন্য আমাদের একটু প্রিপারেশন দরকার। প্রথমেই আমরা শরীরটা কি একটু সমান্তরালভাবে দাঁড়িয়ে নেব এবং শরীরটাকে রোটেট করব। সেটা প্রথমে ক্লকওয়াইজ, তারপর অ্যান্টি ক্লকওয়াইজ। এটা আমরা করে নেব ওয়ান টু থার্টি টাইমস। এরপরে সেকেন্ড প্রিপারেশন কথা আমরা বলি, পাটাকে সামান্য একটু ফাঁক করে সমান্তরালভাবে দাঁড়াবো এবং প্রথমেই সামনের দিকে একটু প্রেস করব যাতে কোমরটা না বাঁকে, পিঠ বা কুঁজো না হয়ে যায়। সেটা হচ্ছে এরকম, হাতের পজিশনটা থাকবে এরকম। টু থ্রি ফোর, এটা আমরা ফিফটিন টু টোয়েন্টি টাইমস আমরা করে নেব। তারপর আমরা অরিজিনাল ব্যায়ামের কথা চলে যাই। প্রথমেই বয়স্করা কিভাবে এই ব্যায়ামটি ম্যানেজ করবে, তারপর ইয়াং জেনারেশন কথা বলবো। প্রথমে আমরা একটা টুল বা চেয়ার নিয়ে নেব, যাতে করে টুলটা স্লিপ না কেটে কাটে বা পিছলে না যায়, তার জন্য আমরা দেওয়ালেও ঠেস দিতে পারি। ইনহেল, এইভাবে আমরা মোটামুটি স্টেপটা নিলাম এবং এটা আমরা কন্টিনিউ করে নেব। পরবর্তী টাইমে আমরা যদি অ্যাডভান্স লেভেলের কোনো ব্যায়াম করি তখন আমাদের এই টুল বা চেয়ারটা আমরা ব্যবহার করব না, ঠিক আছে? এর জন্য আমরা একটু প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এইভাবে আমরা দিনে যদি পনেরো বার এক্সারসাইজটা এই ব্যায়ামটা করতে পারি তাহলে একটি ব্যায়ামে আমাদের শরীর ফিট রাখা সম্ভব। এভাবে আমরা এই ব্যায়ামটা করলে শরীর খুবই উপকৃত পাবো। যারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।